দেখো, এই G.I.টা চাকরির পরীক্ষায় এসেছে, কিন্তু আমি যখন করব তখন তোমাদের মনে হবে এটা চাকরির পরীক্ষায় আসাই উচিত না। 7 5 আমরা ভাবছি কিছুতেই হয় না। দেখো কি সহজ পদ্ধতিতে আমি এটা করছি। এখানে দেখো 12 আছে, আমি লিখলাম 1 যোগ 2। আমি লিখলাম 12কে 1 যোগ 2, 38কে 3 যোগ 8, কত হলো? 2 একে 3, 3-এ 6, 8 6-এ 14। ঠিক একই রকমভাবে দেখো আমি 24কে লিখছি 2 যোগ 4, 91কে লিখছি 9 যোগ 1। তাহলে 4 2 6, 9 1 6 15, 1-এ 16। আবার দেখো তৃতীয়টা, 18কে লিখছি 1 যোগ 8, 10কে লিখছি 1 যোগ 0। তাহলে কি হলো? 8 একে 9, একে 10, 0 যোগ করলে 10। তাহলে দেখো অ্যান্সার হলো সি। দেখো তোমরা কিন্তু ভাবতেই পারোনি যে এটা এইভাবে হওয়া সম্ভব।